সন্ধ্যার নাস্তার জন্য ওভেনে আমি মিষ্টি আলু সেদ্ধ করতে দিয়েছি। অন্যান্য দিনে আমি 6 মিনিট দিই, আজকে আমার 9 মিনিট লেগেছে, কারণ আজকে বেশ পরিমাণে আমি মিষ্টি আলু ওভেনে সেদ্ধ করে নিলাম, যার কারণে আমাকে 9 মিনিট দিতে লেগেছে। ওভেনের মধ্যে মিষ্টি আলু সেদ্ধ করার টেকনিকটা কিন্তু দারুণ, চাইলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এতে সময়ও কম লাগে, আবার বাসনও কিন্তু সানে না। নেক্সট ডে সকালবেলা। Good morning my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তো সকাল সকাল একটা হেলদি ড্রিঙ্কস আমি তৈরি করে নিচ্ছি। সকালটা যদি একটা হেলদি ড্রিঙ্কস দিয়ে শুরু করা হয় তাহলে আপনার পুরো দিনটা খুব ভালোভাবে কেটে যাবে। যেটা আমি ফিল করি সেটাই বাস আমি আপনাদের কাছে শেয়ার করলাম। গত দুদিন আমি ছাদে আসিনি, ব্যালকনিতেই সকাল সকাল বসতাম। তো আজকে আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি। আমার বর যদিও বলল যে শুয়ে থাকো, কিন্তু আমি আমার বরকে বললাম না, আমি আজকে ছাদে যাব। তো ছাদে ফুলগুলো অনেক মিস করতেছিলাম, কবুতরগুলোকে মিস করতেছিলাম। তো আমি ভেবেছিলাম ফুলগুলো মেবি নষ্ট হয়ে গিয়েছে, তো না, মাশাআল্লাহ ফুলগুলো খুব সুন্দর হয়ে আছে, আরও অনেক বড় বড় হয়েছে। এই ফুলগুলোকে দেখে আমার পুরো দিনের এনার্জিটা আমি পেয়ে যাই। শুধু ফুল না, ছাদের ফল মূল, তারপরে কবুতর, পাখি, এগুলো আমার পুরো দিনের এনার্জি ধরে রাখে। 7:45 বাজে, I mean সকাল 7:45 বাজে। তো সূর্য উঠে গিয়েছে, যদিও আকাশে মেঘ, মাঝে মাঝে সূর্য মেঘের মধ্যে ঢেকে যাচ্ছে। আর আজকে কিন্তু বাতাসও আছে। আচ্ছা, আমি এখন আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দেব। এই যে এটা হচ্ছে সুইট লেমন। অনেকে বলেছিল এটা লেবু, ঠিক আছে, কিন্তু এটা না খোসা সহ খেতে হয়। তো আমাদের ছাদে এই যে এই গাছটা থেকেই আমি সেদিন লেবু নিয়ে গিয়েছিলাম। লেবু বলতে সুইট লেমন বলে এটাকে, কারণ এটা খেতে মিষ্টি। এটা ভাতের সঙ্গে না, এটা খোসা সহ এমনি খেতে লাগে। আর এই যে এটা তো হচ্ছে আমাদের চায়না অরেঞ্জ, এটা তো খুব বেশি মিষ্টি, আসলে খুব বেশি মিষ্টি না, এটা খুব টক।
এটা পাকলে তো দেখতে এত সুন্দর লাগে, কিন্তু খেতে এত টক। তো আমার মেয়ে এটা আস্ত এমনি খায়, কিন্তু আমি যখন খাই তখন আমি চায়ের সঙ্গে খাই। তো এটা চায়ের সঙ্গে খেতে, যেটা অরেঞ্জ টি বলি, সেটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে এগুলো হচ্ছে অরেঞ্জ, তো কাছে আর দুটোই বাকি আছে। তো আমার বর বলতেছে এগুলো তুলে নিও। তো অরেঞ্জগুলো তুলবো আমি, কিন্তু আমি না, তুরাবিকে দিয়ে তুলাবো, কারণ গত কয়েকদিন ধরে ও যখনই ছাদে আসে তো ও অরেঞ্জ তুলতে চায়, আমি নিষেধ করি। তো আমার বর বলল গাছটা কাটিং করে দিব, অরেঞ্জ দুটো তুলে নিও। তো আমি বললাম যে ঠিক আছে, তুরাবি যখন আসবে ছাদে ওকে দিয়েই তুলবো। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর এদিকে গাছের আনারগুলো পাখি খেয়ে ফেলেছে, তো পাখির জন্যই অবশ্য আনারগুলো রেখে দেওয়া হয়েছে, কারণ পাখি খাচ্ছে দেখে আমরা ভাবলাম যে ওদেরও তো খাওয়ার দরকার, আমরা তো বাজার থেকে নিয়ে এসে খাই, তো গাছেরগুলো পাখির জন্যই রেখে দেওয়া হয়েছে। গাছের আনারগুলো কিন্তু মিষ্টি, কিন্তু বিচিগুলো না শক্ত শক্ত, তো পাখি খাচ্ছে, তো ওদের জন্যই রেখে দেওয়া হয়েছে। আর এদিকে মাশাআল্লাহ জবা গাছেও ফুল ফুটেছে। জবা গাছে না সব সময় ফুল ধরে থাকেই। আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো নিচে চলে এসেছি আমি, আর সকালের নাস্তাও আমি রেডি করে নিচ্ছি। তো সকালে আজকে আমরা খাবো পরোটা। তো আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি সব পরোটা বানিয়ে নিয়েছি, তারপরে এখন ভেজে নিচ্ছি, কারণ আজকে আমার মেয়ে ইউনিভার্সিটিতে যাবে, ওর ক্লাস আছে খুব তাড়াতাড়ি, এই জন্য ও শাওয়ার নিয়ে নিচ্ছে। তো তুরাবি আজকে সেভাবে আমাকে হেল্প করতে পারিনি, এজন্য নর্মালি তো আসলে ভাজার কাজটা ওর থাকে, তো আমি যেহেতু ভাজবো এই জন্য পরোটাগুলো আগে বানিয়ে নিয়েছি, তারপরে এখন ভেজে ভেজে দিচ্ছি। আর তুর্য আমাকে হেল্প করতেছে, ও নিয়ে গিয়ে টেবিলের মধ্যে দিচ্ছে। বাবা আর আমার বর ওরা খেতে বসেছে।
পরোটা যেহেতু গরম গরম খেতেই ভালো লাগে, এই জন্যই আমি ভেজে দিচ্ছি আর তুর্য নিয়ে যায় টেবিলে দিচ্ছে। আচ্ছা, এই যে এই তাওয়াটার রিভিউ একজন আপু আমাকে বলেছিল দেওয়ার কথা, আমি আজকে ফার্স্ট টাইম এই তাওয়ার মধ্যে পরোটাটা ভেজে নিচ্ছি। তো আমার বর এসে এখন পরোটা ভাজতেছে, সবাই খেয়েছে, আমি আর আমার মেয়ে খেতে বাকি আছি। তো বাকিটা আমার বর ভেজে দিল। নাস্তা খাওয়ার পরে আমার মেয়ে চলে গিয়েছে ক্যাম্পাসে, আর আমি চলে এসেছি ব্যালকনিতে। আর তাওয়ার রিভিউ আমি দিব যখন তাওয়াটা আমি ধোবো, তো একটু পরেই আমি আপনাদেরকে রিভিউ বলে দেব। তো মেয়ের ব্যালকনিতে এসে দেখি গাছের মরিচগুলো মাশাআল্লাহ একদম পেকে গিয়েছে। সাবরিনা ইয়াসমিন আপু আমাকে কমেন্ট করেছিল যে আমার মানি প্ল্যান্টগুলো কীভাবে আমি যত্ন নেই আর মানি প্ল্যান্ট কীভাবে তাড়াতাড়ি গ্রো করা যায় সেটার উপরে একটা ডিটেলস ভিডিও দেওয়ার জন্য। তো ডিটেলস ভিডিও অলরেডি আমি কিন্তু এর আগে শেয়ার করেছি, তারপরও আজকে একটু হলেও আমি আপুর সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি আমার মানি প্ল্যান্টগুলো। তো আমি চলে এসেছি আমাদের ড্রয়িং রুমের ব্যালকনিতে। এখানেই আমার মানি প্ল্যান্ট খুব বেশি একদম ঝাউ আকারে লাগানো আছে। তো প্রথম আমার মানি প্ল্যান্ট লাগানো হয়েছিল এই যে এই মাটির পটটাতে। তো এখান থেকেই আমার মানি প্ল্যান্টটা একদম পুরো জানালায় ভরে গিয়েছে। মানি প্ল্যান্ট খুব ইজিলি গ্রো করে। মাটির মধ্যে মানি প্ল্যান্ট লাগালে আপনারা চেষ্টা করবেন মানি প্ল্যান্টটা যেন যখন বড় হবে তখন মানি প্ল্যান্টটা যেন ধরে রাখার পারে, আঁকড়ে রাখতে পারে এরকম কোনো কিছু একটা সাপোর্ট হিসেবে দিতে। তাহলে দেখবেন যে সে ধীরে ধীরে নিজের মতো করেই বড় হতে শুরু করবে। এই যে খেয়াল করেন আমার পুরো জানালার, এটা কিন্তু একটা জানালা, জানালার ব্যাক সাইডে আমি সরপি দিয়েছি, সেই সরপির মধ্যেই মানি প্ল্যান্টটা একদম ঝাউ হয়ে গিয়েছে। আর রান্নাঘরে আমার কিছু মানি প্ল্যান্ট লাগানো আছে, এগুলো ছোট ছোট পটের মধ্যে, আর এগুলো আমি রেখে দিয়েছি পানির মধ্যে। তো পানির মধ্যে যখন মানি প্ল্যান্ট আপনারা কাটিং করে রেখে দেবেন তখন চেষ্টা করবেন সপ্তাহে অন্তত একবার সেই পানিটা চেঞ্জ করে দেওয়ার। একদম লো মেনটেনেন্স প্ল্যান্টের মধ্যে মানি প্ল্যান্ট এক নম্বরে, কারণ এটার কোনো সেভাবে যত্ন নিতে লাগে না। বাস পানির মধ্যে লাগালে সপ্তাহে একবার পানিটা চেঞ্জ করে দেবেন। আর মাটির মধ্যে লাগানো থাকলে আপনারা চাইলে নর্মাল পানি দিতে পারেন, সেটা 15 দিনে একবার। আর তাছাড়া চাল ধোয়া পানি, মসুর ডালের পানি এগুলো দিতে পারেন।
খুব ডিটেলসভাবে যদি আরও ভালোভাবে কেয়ার নিতে চান তাহলে একটা চ্যানেলের নাম আমি শেয়ার করতে পারি, সেটা হচ্ছে নাসিমা ক্রিয়েশন। তো নাসিমা আপুর এই চ্যানেলটা আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন। আপু খুব ভালোভাবে ডিটেলসভাবে সেখানে গাছের কিভাবে যত্ন নিতে লাগে, গাছে কী দিলে গাছের পাতা বড় হয়, আপুর চ্যানেলের মধ্যে খুব ডিটেলসভাবে ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আপুর চ্যানেলটা একটু ঘুরে আসতে পারেন, আপনারা অনেক উপকৃত হবেন গাছের সম্বন্ধে যারা জানতে চান। তো আমার রান্নাঘরে যতগুলো মানি প্ল্যান্ট আছে সবগুলো পানির মধ্যে, আপনারা একটু খেয়াল করেন, আমি আমার ইনডোর প্লান্টের মধ্যে মানি প্ল্যান্টটা সব সময় সব জায়গায় রাখার চেষ্টা করি। আচ্ছা, রান্নাঘরে যেহেতু এসেছি এর মধ্যে কিন্তু আমি তাওয়াটা একদম পরিষ্কার করে নিয়েছি। তো একটু খেয়াল করেন তাওয়াটা কিন্তু একটু লালচে লালচে ভাব আছে, যদিও এটা অল্প হিটে সুন্দরভাবে পরোটাগুলো ভাজা হয়েছিল, কিন্তু ভাজার পরে এরকম লাল হয়ে গিয়েছে। আর এই যে খেয়াল করেন আমি কিন্তু কাটিং থেকেই এই গাছগুলো লাগিয়েছি। তো কাটিং যখন লাগানো হয় তখন ওটা থেকেই কুশি বের হয়। তো আমি একটা রিকোয়েস্ট করব, কাটিং যদি আপনারা লাগাতে চান তাহলে বাইরে লাগাবেন, যদি মাটিতে লাগাতে চান। আর যদি পানির মধ্যে লাগাতে চান তাহলে বাসার ভিতরে যে কোনো জায়গায় রাখলেই খুব ইজিলি গ্রো করবে। কিন্তু মাটির মধ্যে যদি লাগান তাহলে সেটা বাসার ভিতরে না, আপনারা বাইরে রাখবেন। এই যে এখানে আমি রেখেছি এটা কিন্তু পানির মধ্যে, এটা কিন্তু কাটিং, কাটিং থেকেই এত বড় বড় পাতা হয়েছে। তো মানি প্ল্যান্টের কেয়ার নেওয়ার মতো সেরকম কিছুই না, আপনারা জাস্ট মাটির মধ্যে লাগালে 15 দিনে একদিন পানি দেবেন, আর পানির মধ্যে যদি লাগান তাহলে সপ্তাহে একদিন পানিটা চেঞ্জ করে দেবেন। আমি প্রথম মানি প্লান্ট কাটিং থেকেই শুরু করেছিলাম, কাটিং থেকেই আজ আমার কাটিং করতে করতে পুরো বাড়িতেই এখন মানি প্ল্যান্ট। তো আপনারা খুব ইজিলি মানি প্ল্যান্ট বাসায় লাগাতে পারেন। আর গাছ কিন্তু বাসার সৌন্দর্যটাকে অনেকাংশে বাড়িয়ে তোলে, বিশেষ করে ফ্রেশ প্লান্টস। এই যে এটা আমি ড্রেসিং টেবিলে রেখে দিয়েছি, আপনারা একটু খেয়াল করেন এটা আমি কিসের মধ্যে লাগিয়েছি। এই যে ছোট্ট একটা পটের মধ্যে লাগিয়েছি, এটাতে মাটি দিয়ে লাগানো। তো প্রথম অবস্থায় আমি কিন্তু এটা লাগানোর পরে ইনডোরে রাখিনি, এটা বাইরে ছিল, পরে আমি এটা ইনডোরে নিয়ে এসেছি। তো আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।